নেভাতে যায়, কারণ পুকুরে আগুন। ছবি দেখাচ্ছি আপনাদের, দেখুন দাউ দাউ করে আগুন জ্বলছে পুকুরের জলে। কিন্তু ঠিক কি ঘটেছে, শরদিন্দু রয়েছে আমার সঙ্গে, আরো বিস্তারিত জানাতে পারবে। শরদিন্দু, এই ঘটনা কিভাবে?
একেবারেই দেখো, জলে আগুন, তা আবার সে বিধ্বংসী আগুন, কালো ধোঁয়ায় আকাশ ছেয়ে যায়। দমকলের ইঞ্জিন আসে এবং আধিকারিকদের গালে হাত পড়ে যায় যে তারা বলছেন যে পুকুর থেকে জল নিয়ে তারা আগুন নেভান, কিন্তু পুকুরেই আগুন কিভাবে তা সম্ভব? এবং যেটা পরে জানা যাচ্ছে যে তিন মাস আগে এই যে পুকুর, সেখানে একটি তেল বোঝাই ট্যাঙ্কার সেটি উল্টে গিয়েছিল এবং তখনই বেশ কিছু জ্বালানি তেল সেখানে পড়ে যায় এবং সেই জ্বালানি তেল জলে ভাসছিল এবং এলাকা পানাগুলো শুকিয়ে গিয়েছিল এবং তাতে কোনো রকমে অগ্নিসংযোগ হওয়ার পরেই এই আগুন, বিশাল আগুন দেখা দেয় এবং দমকলের একটি ইঞ্জিন দীর্ঘক্ষণের চেষ্টায় সেই আগুন বিকাল নাগাদ আয়ত্তে আনে। সব মিলিয়ে এই যে জলে আগুন, তা নিয়ে এলাকায় একটা হইচই পড়ে যায়। আশপাশের এলাকা থেকেও বাসিন্দারা আসে, অলৌকিক ঘটনা বলেও লোকের মুখে মুখে ফিরতে শুরু করে। কিন্তু যেটা জানা যাচ্ছে যে আগে একটি তেল বোঝাই ট্যাঙ্কার পড়ে গিয়েছিল, তার থেকে জ্বালানি তেল সেই পুকুরের জলে পড়েছিল এবং তা পানার সঙ্গে।
বেশ বেশ। আইসিডিএস কেন্দ্রের চাল চুরি, বিভিন্ন জেলায় তিন মাসে সাতাশটি এরকম অভিযোগ। কিন্তু কিভাবে এই চাল চুরি? পিকআপ ভ্যান কিনে নাকি আইসিডিএস কেন্দ্রের চাল চুরি? কাদের বিরুদ্ধে অভিযোগ বা কার বিরুদ্ধে অভিযোগ, দেবব্রত জানাতে পারবে আরো ডিটেল। দেবব্রত, ঠিক কি ঘটেছে, কাদের বিরুদ্ধে অভিযোগ, কারা এই কাজ করছে বলে অভিযোগ?
একেবারেই দেখো, আরামবাগের দুই যুবক দীর্ঘদিন ধরে এই কাজ চালিয়ে আসছিল। কারণ একটি পিকআপ ভ্যান কিনে একের পর এক আইসিডিএস কেন্দ্রে চুরি করছিল, এমনটাই কিন্তু জানতে পারা যাচ্ছে। দীর্ঘদিন ধরে হুগলি জেলার বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গায় তারা এই চুরির চক্র চালিয়েছে। তারপর এন্ট্রি মারে বাঁকুড়া জেলায়। বাঁকুড়া জেলার কোতুলপুরে গত এগারো তারিখে একটি আইসিডিএস কেন্দ্রে তারা চাল চুরি করে পালিয়ে যায়। এরপর ওই আইসিডিএস কেন্দ্রের সহায়িকা কোতুলপুর থানায় অভিযোগ জানায়। অভিযোগ জানানোর পর তদন্ত নামে কোতুলপুর থানা পুলিশ বিভিন্ন তথ্য সূত্র কাজে লাগিয়ে, বিভিন্ন টেকনোলজি কাজে লাগিয়ে সূত্র ধরে তারা খবর জানতে পারে যে আরামবাগের দুই যুবক, আরামবাগ থানা এলাকা এবং সিঙ্গুর থানা এলাকার দুই যুবককে গতকাল গ্রেপ্তার করে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করে উঠে এসেছে তারা বিগত তিন মাসে প্রায় সাতাশটি আইসিডিএস কেন্দ্রে চুরি করেছে।
হুম, আচ্ছা,
কেন এই আইসিডিএস কেন্দ্র তারা টার্গেট রাখলো? কারণ তারা জানে প্রত্যন্ত এলাকায় এই আইসিডিএস কেন্দ্র।
একেবারে, এবং চাল চুরির অভিযোগের তদন্তে নেমে চক্রের হদিশ। বেশ।
চুরির ঘটনা উম, ঘটার পর সেখানে জানা যায় যে কিছু সেন্টারের কিছু জিনিস আহ, চুরি হয়েছে এবং সে সংক্রান্ত এই রিপোর্টিং যা করার আমরা একটা জেনারেল ডায়েরি করেছি এবং সেখান থেকে এফআইআর পর্যন্ত গেছে এবং এরপরে যা কিছু ব্যবস্থা নেওয়ার আমরা আমাদের অফিসের তরফ থেকে সেই ব্যবস্থাটা নিচ্ছি।